বাবার জমি পুনরুদ্ধারের দাবিতে তুফানগঞ্জে ধর্ণা মেয়ের। বাবার নামে রেকর্ডভুক্ত জমি পুনরুদ্ধারের দাবিতে জমি দখলকারী তৃণমূল নেতার বাড়ির সামনে বাবাকে সাথে নিয়ে ধর্নায় বসল এক যুবতী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ড সুকান্তপল্লী এলাকায়। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। বারংবার যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন জমি দখলদারি বন্ধ করতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে জমি দখল করে রাখার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ধর্নায় বসা যুবতীর অভিযোগ, তার বাবার নামে রেকর্ডভুক্ত 2 শতক জমি দীর্ঘদিন থেকে দখল করে রয়েছেন তুফানগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন সভাপতি অশোক দে। বারংবার প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েও জমি পুনরুদ্ধার করে কেউ দিতে পারেনি, তাই বাধ্য হয়ে এই ধর্ণা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল নেতা অশোক দে। তিনি বলেন, এটা আমার বাবার নামে জমি। 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছিল প্রায় 74 বছর আগে এবং কাগজে যে 51 শতক জায়গা রয়েছে এবং ফিজিক্যালি রয়েছে 51 শতক, আমাদের কোনো দখলের জায়গা নেই। এবং ওনারা যেটা অভিযোগ করছেন যে তৃণমূল নেতা হওয়ার দরুন আমি দখল করেছি, সেটা ভুল। আগে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত ছিলাম, তবে বর্তমানে দলের থেকে দূরে রয়েছি। যেহেতু আমি একজন হার্টের পেশেন্ট, সে কারণে দলের কাজ করি না বলেই বর্তমানে দল থেকে অবসর নিয়েছি।
আজকে ধর্নার বসার কারণ হচ্ছে আমার জায়গা প্রমাণিত হয়ে গেছে, বিএলওর অফিস থেকে জমিটা মাপার পর প্রমাণিত হয়ে গেছে যে অশোক দে আমার জায়গা ধরে আছে, তার জন্যই ধর্না। মানে আমার জায়গাটা যেন আমি ন্যায় বিচার পাই, তার জন্যই ধর্নায়। সব জায়গায় জানিয়েছি, তার কোনো ন্যায় বিচার এখন পর্যন্ত পাইনি।
মানে প্রশাসনকেও জানিয়েছেন আপনি?
হ্যাঁ, প্রশাসন থেকে শুরু করে সবাইকে জানানো।
মানে জায়গাটা ফিরে পেতে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তো?
হ্যাঁ।
তা প্রশাসন আপনার কোনো সহায়তা করেনি?
না।
আচ্ছা, তাহলে কি বাধ্য হয়ে মানে এইখানে ধর্নায় বসছেন আজকে?
হ্যাঁ, বাধ্য হয়ে ধর্নায়।
কতটুকু জমি?
1.75 একর।
কতদিন ধরে এখানে এরকম হয়েছে?
হবে 20-22 বছর ধরে।
এর আগে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
আচ্ছা, ওনাদের তরফ থেকে কোনো প্রত্যুত্তর পাওয়া যায়নি?
না, ওনারা তখন বলেছিল সরকারি আমিন দিয়ে জমিটা মাপার পরে যদি জমিটা প্রমাণিত হয় তাহলে উনি আমার জায়গা ছেড়ে দেবে। কিন্তু এখন প্রমাণিত হয়ে গেছে, এখন উনি বলছে তোর কি করার আছে কর, আমি ধরে আছি, দখল ধরে আছি, তুই কি করার আছে কর। এই যে আমার খুঁটি লাগানো আছে।
আচ্ছা, আপনার কাগজপাতি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিক। দিয়ে
প্রশাসন কি কি আশ্বাস দিয়েছিল আপনাকে?
প্রশাসন কি আশ্বাস দিয়েছে বলে ঠিক আছে ব্যাপারটা দেখবো।
না, এই যে আপনার কাগজপাতি সব ঠিকঠাক হয়ে গেছে, এখন প্রশাসন কি বলে?
এখন পর্যন্ত প্রশাসন কিছু বলেনি। মানে এখনকার কথা বলছেন যে প্রশাসন এলো যে, না, এখন পর্যন্ত কিছু বলেনি।
হুম। আচ্ছা, মানে যতক্ষণ জমি উদ্ধার না হয় আপনি এখান থেকে যাবেন না?
না, উঠবো না।
কি নাম?
পিঙ্কি বর্মন।
এই জায়গাটার নাম কি?
কালীনাথ বর্মন রোড।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর।
একজন ধর্ণা দিয়েছে, তার দাবি যে 1.5 শতক জমি তার রয়েছে, আপনি তৃণমূলের নেতা, প্রভাবশালী নেতা বলে আপনি দখল করে রেখেছেন, কি বলবেন?
আমাদের এটা আমার বাবার নামে জমি, 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছে 29/3/50, 1950, 74 বছর আগে। আমাদের জমি দলিলে আছে 51 শতক এবং ফিজিক্যালি আছে 51 শতক। আমাদের কোনো জায়গা দখলের প্রশ্ন নাই।
ওনাদের কাছ থেকে কি আপনারা জমিগুলো কিনেছিলেন?
হ্যাঁ, 18 শতক জায়গা থেকে কেনা হয়েছে।
50 সালে?
50 সালে।
তারপরে আজকে উনি 1.5 শতক দাবি করছে কেন?
তা কেন করছে এটা আমি বলতে পারবো না।
উনি নাকি মানে সব কাগজপত্র সব ওনার রয়েছে এখন।
আমারও তো কাগজপত্র সব আছে।
এখন বিষয়টা সমাধান করবেন কি করে?
আমার তো সমাধানের কোনো রাস্তা নেই।
এটা তো, এই লড়াইটা তো দীর্ঘদিন ধরেই চলছে।
না, দীর্ঘদিন যেমন চলে নাই, এটা মাস ছয়েক হবে হয়তো।
উনি তো থানাতেও বিএলআরওতেও অভিযোগ করেছেন।
দেশ মাস ছয়েক। হ্যাঁ, ওই যে করছে সেটা বিএলআরওর ইয়ে আছে, অর্ডার আছে, বিএলআরও যেটা আমাকে দিচ্ছে।
বিএলআরও কি আপনার নামে মেনশন করে দিয়েছে জায়গাটা?
না।
কার নাম মেনশন করা রয়েছে সেটা?
কারো নাম মেনশন করা নাই। বিএলআরও কাগজটা এই যে বিএলআরওর অর্ডারটা ওরা।
এটি কি এখানে অর্ডারে কি 1.5 শতক আছে না 51 শতকই রয়েছে?
না, এখানে 1.5 শতক তো ওদের দাবি, 51 শতক তো আমার জায়গা। তো 51 শতক তো আমি কালীনাথ বর্মনের কাছ থেকে নিইনি, আমি নিয়েছি 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে। আমি মানে আমার বাবা নিয়েছে।
তার মধ্যেই ওই 1.5 শতক রয়েছে তার
হ্যাঁ, 18 শতকের মধ্যে 1.5 শতক ওরা দাবি করছে।
বুঝলো না?
মানে আপনার কথা হচ্ছে আপনার জমির মধ্যে ওনার কোনো জমি নাই?
না, কোনো জমি নেই।
আপনি কি এই বিষয়টা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, কোথাও হয় নাই। ওরা ওই কালীনাথ চাপরাশির নাতি বিএলআরওকে অ্যাপ্লিকেশন করছিল, বিএলআরওর নোটিশ অনুযায়ী আমি বিএলআর অফিসে অ্যাটেন্ড করছি।
এই যে আজকে যে আপনার বাড়ির সামনে ধর্ণা দিয়েছে, এই বিষয়ে কি আপনি প্রশাসনের দ্বারস্থ হবেন?
না, প্রশাসনকে ওসিকে জানানো আছে, এই তো, আর কি করবো আমি?
এদের একটা অভিযোগ যে আপনি প্রভাবশালী নেতা, তৃণমূল নেতা বলে আপনার জায়গা দখল করে।
ওয়ান্স আপন এ টাইম ছিলাম, 5 বছর যাবত আমি নিষ্ক্রিয়, সবাই জানে তুফানগঞ্জের।
আপনার নাম?
আমার যেহেতু হার্টের পেশেন্ট, আমি এখন অত মুভমেন্ট করতে পারি না, এই জন্য অবসরে আছি। আমার নাম অশোক কুমার দে।
প্রাক্তন ব্যবসায়ী সমিতির সভাপতি।
প্রাক্তন ব্যবসায়ী সমিতির সভাপতি।
এবং এই 3 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি।
প্রাক্তন তৃণমূল সভাপতি।
ধন্যবাদ।